أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قلتم يا موسى لن نؤمن لك حتى نرى الله جهرة فأخذتكم الصاعقة وأنتم تنظرون ثم بعثناكم من بعد موتكم لعلكم تشكرون। আর যখন তোমরা মূসাকে বললে যে লান নু'মিনা লাকা, আমরা কখনোই তোমার প্রতি ঈমান আনব না, হাত্তা যতক্ষণ না নারাল্লাহ জাহরাতান, আমরা প্রকাশ্যে আল্লাহকে দেখতে পাই। ফাআখাযাতকুমুল সাইকাতু, ফলে তোমাদের উপর পতিত হলো বজ্রপাত। ওয়া আনতুম তানজুরুন, আর তোমরা তা প্রত্যক্ষ করতেছিলে। মুসা আলাইহিস সালাম যখন তাওরাত আনার জন্য তুর পর্বতে গমন করেন, তখন বনি ইসরায়েলের মধ্যে থেকে, তার উম্মতের মধ্যে থেকে 70 জন লোককে তিনি নিয়ে যান। তো তারা যখন ওই কিতাব নিয়ে যখন তারা ফিরে আসতেছিলেন মুসা আলাইহিস সালাম, তখন তারা বলতেছিল যে আমরা তোমার প্রতি ঈমান আনবো না যতক্ষণ না আমরা আল্লাহকে প্রত্যক্ষ করি। ফলে আল্লাহ তাআলা তাদের উপর বজ্রপাত পতিত করেন এবং তারা সবাই কি হয়ে যায়, মারা যায়। আর এটা তারা প্রত্যক্ষ করতেছিল যখন বজ্রপাত তাদের উপর পতিত হচ্ছিল। সুম্মা বা'আসনাকুম মিন বা'দি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন, অতঃপর আমি তোমাদেরকে পুনরায় জীবিত করলাম মৃত্যুর পর, যাতে করে তোমরা কৃতজ্ঞ হও। সুবহানাল্লাহ। এত নিদর্শন, এত নিয়ামত আল্লাহ তাআলা বনি ইসরায়েলকে দিয়েছিলেন যে তাদের মৃত্যুর পর পুনরায় তিনি তাদেরকে জীবিত করলেন যাতে করে তারা কৃতজ্ঞ হয়। তো শুকর জ্ঞাপন এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদেরও উচিত বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করা। শুকরিয়া আদায় করলে মহান আল্লাহ তাআলা খুশি হন, বান্দার প্রতি তিনি খুশি হয়ে যান। এই জন্য আমরা বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করব। বিশেষ করে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলার প্রশংসা করব। এছাড়া আল্লাহ তাআলা যে আমাদেরকে আদেশ নিষেধ করেছেন এগুলো বাস্তবায়নের মাধ্যমেও আমরা আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব। তো বনি ইসরায়েলে যখন এরকম ঘটনা ঘটে তখন এই আপনার যে মুসা আলাইহিস সালাম যখন তুর পর্বতে যান কিতাব আনার জন্য, তখন কিন্তু তার সাথে যে লোকজন যায় তারা এগুলো প্রত্যক্ষ করার পরেও কিন্তু তারা একের পর এক এরকম ব্যাকটেরিয়া করতে থাকে, তারা নবীদেরকে তারা অমান্য করতে থাকে। এরপর আল্লাহ তাআলা তাদেরকে আরও যত নিয়ামত দিয়েছিলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়াযাল্লালনা আলাইকুমুল গামামা ওয়া আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়া মা যালামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ তাআলা বলেন, আর আমি তোমাদের উপর ছায়া দান করলাম এবং তোমাদেরকে দান করলাম মান্না এবং সালওয়া। তোমরা আহার করো পবিত্র বস্তু থেকে যা আমি তোমাদেরকে রিজিক হিসেবে দিয়েছি। ওমা যালামুনা, তোমরা আমার প্রতি জুলুম করো নাই, বরং তোমরা নিজেদের প্রতি জুলুম করেছো। আল্লাহ তাআলা এই বনি ইসরায়েলকে আসমান থেকে তিনি ছায়াদান করতেন। যখন তারা তিহ উপত্যকায় অবস্থান করতেছিল, তখন আল্লাহ তাআলা তাদেরকে মেঘ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি ছায়াদান করেছেন এবং আসমান থেকে তাদের রিজিক হিসাবে মান্না, এক ধরনের আপনার মাশরুম, কোনো কোনো বর্ণনায় আছে মাশরুম জাতীয় খাবার, বা ওই যে কুয়াশায় যেরকম ঘাসের উপর পতিত হয় এরকম মিষ্টি জাতীয় খাবার, এবং সালোয়া হলো এক ধরনের পাখি, আল্লাহ তাআলা তাদের প্রতি প্রেরণ করেছিলেন। বিনা শ্রমেই তারা রিজিক প্রাপ্ত হচ্ছিলেন। এরপরেও তারা কি করলো? নিজেদের প্রতি জুলুম করলো। এই জুলুম মূলত তারা মনে করেছে যে আমরা আল্লাহর অবাধ্য হয়ে আল্লাহর কিছু করেছি। মূলত আল্লাহ বলছেন যে আমার প্রতি জুলুম করো নাই, বরং তোমরা নিজেদের প্রতি জুলুম করেছো। وَإِذْ قُلْنَا ادْخُلُوا هَذِهِ الْقَرْيَةَ فَكُلُوا مِنْهَا حَيْثُ شِئْتُمْ رَغَدًا وَادْخُلُوا الْبَابَ سُجَّدًا وَقُولُوا حِطَّةٌ نَغْفِرْ لَكُمْ خَطَايَاكُمْ وَسَنَزِيدُ الْمُحْسِنِينَ. فبدل الذين ظلموا قولا غير الذي قيل لهم فأنزلنا على الذين ظلموا رجزا من السماء بما كانوا يفسقون. আর আমি যখন তাদেরকে বললাম তোমরা এই জনপদে প্রবেশ করো এবং তা হতে তোমরা খাও স্বাচ্ছন্দ্যে যা ইচ্ছে, আর তোমরা এই দরজা দিয়ে প্রবেশ করো সেজদা অবনত হয়ে, আর তোমরা বলো হিত্ত, অর্থাৎ আমরা ক্ষমা চাই, নাগফির লাকুম খতায়াকুম, আমি তোমাদের পাপসমূহ ক্ষমা করে দিব। ওয়াসানাজিদুল মুহসিনিন, আর আমি এভাবেই সৎকর্মশীলদের প্রতিদান দিয়ে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরায়েলকে এই যে বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করার জন্য নির্দেশ করলেন সিজদা অবনত অবস্থায়। কিন্তু এই বনি ইসরায়েল এতটাই নিমক হারাম যে এতগুলো নিদর্শন দেখার পরেও তারা সেজদা অবনত হয়ে প্রবেশ করে না, বরঞ্চ তারা নিতম্বের উপর ভর দিয়ে ছেঁচড়ে ছেঁচড়ে তারা সেই শহরের মধ্যে প্রবেশ করে। আর যে তাদেরকে যে বলা হয় তোমরা বলো হিত্ত, তারা এই শব্দ বলে না, তারা বলে হিন্তা। তারা শব্দকে চেঞ্জ করে দেয়। কত বড় জালেম! আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলেন ফাবাদ্দালাল্লাযীনা যালামু, এই জালেমরা কি করে দিল? পরিবর্তন করে দিল কওলান, কথা, যে কথা আল্লাহ বলার নির্দেশ দিয়েছিলেন সেই কথা পরিবর্তন করে দিল। গায়রাল্লাযী কিলা লাহুম, যা তাদেরকে বলা হয়েছিল। ফাআনজালনা আলাল্লাযীনা যালামু, ফলে আমি নাজিল করলাম তাদের উপর রিজজান আযাব মিনাস সামাই, আসমান থেকে, বিমা কানু ইয়াফসিকুন, কারণ তারা ছিল পাপাচারী। তো আল্লাহ রাব্বুল আলামিন এই জালেমদের এই দুটো হুকুম দিলেন যে তোমরা এই জনপদে প্রবেশ করো সেজদা অবনত হয়ে এবং মুখে বলো হিত্ত। কিন্তু এই জালেমগণ সেজদাও দেয় নাই এবং তারা হিত্তাতুন শব্দটিও বলে নাই, তারা শব্দকে পরিবর্তন করে সেখানে প্রবেশ করে। ফলে আল্লাহ তাআলা আকাশ থেকে তাদের প্রতি মহামারী, কেউ কেউ বলেছেন প্লেগ রোগ আল্লাহ তাআলা প্রেরণ করেন। এভাবে আল্লাহ তাআলা শাস্তি দেন। তো সেই নিকৃষ্ট বনি ইসরায়েলের উত্তরসূরির বর্তমানে ইসরায়েলে তারা অবস্থান করছে। আজকে সারা পৃথিবীকে তারা অশান্তিতে ভরে তুলেছে। এতটাই জালেম যে এরা ভালো থাকতে চায় না এবং মুসলমানদেরকে ভালো থাকতে দেয় না। আজকে সারা পৃথিবীতে যত অশান্তি, এই সমস্ত অশান্তির পিছনে এই মূল নায়ক হলো এই বনি ইসরায়েলের পুরো উত্তরসূরি যারা ইসরায়েলে বসবাস করতেছে। তো এদের আল্লাহ রাব্বুল আলামিন চূড়ান্ত শাস্তি দিবেন এবং এদের বিনাশ হবে একদিন। এরকমভাবে তারা আল্লাহর পক্ষ থেকে আবারও গজবপ্রাপ্ত হবেন। তো ঠিক আমরাও যারা আজকে নাফরমানি করছি মহান রবের, আমরাও কিন্তু একের পর এক শাস্তির দিকে আমরা চলে যাচ্ছি। বিশেষ করে যুগে যুগে মুসলমানদেরকে আল্লাহ তাআলা যে শাস্তিটি দিয়েছেন সেটা হলো বিধর্মীদেরকে মুসলমানদের উপর চাপিয়ে দেওয়া। তো বর্তমান প্রেক্ষাপট আমার মনে হয় আমাদের জন্য সেই দিকে যাচ্ছে। আমরা যদি ফিরে না আসি, আল্লাহ তাআলার আনুগত্য ও তার রাসূল আনুগত্য না করি, তাহলে আমাদের কপালেও হয়তো কাফেরদের এই আধিপত্যতা চেপে বসতে পারে। আল্লাহ তাআলা আমাদের বোঝার আমল করার তৌফিক দান করুন।